নিয়োগে আমরা-ওরা বিভাজন। ভিলেজ কমিটির নাম দিয়ে সংস্থার আশি জন অস্থায়ী কর্মী, উনিশ জন বিজেপি কর্মীর নাম থাকা সত্ত্বেও কর্তৃপক্ষ নিচ্ছে না তাদের। ডিটিপিএস এর কারখানার সামনে বিক্ষোভ, বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের নেতৃত্বে বিক্ষোভ। কারখানা কর্তৃপক্ষের একাংশকে ঢুকতে বাধা দেয় তারা। এদিকে মীমাংসা না হলে আগামীকাল সকাল থেকে আন্দোলনের হুঁশিয়ারি। দুর্গাপুর ডিটিপিএস কারখানার এই ঘটনা, বিজেপি কর্মীর নাম রয়েছে কিন্তু তাদের কাজে নেওয়া হচ্ছে না, শুধুমাত্র শাসক দলের কর্মীদেরই কাজে নেওয়া হবে। এই অভিযোগে দুর্গাপুরের ডিটিপিএস কারখানার সামনে বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুইয়ের নেতৃত্বে বিক্ষোভে বিজেপি কর্মীরা। যাদের নাম ছিল তাদের কাজে নেওয়া হচ্ছে না কেন? শ্রমিকদের কাজ দেওয়ার ক্ষেত্রেও আমরা-ওরা, বিরোধী দল করলে কাজ পাওয়া যাবে না, অতীতে বহু উদাহরণ সামনে এসেছে। আজ আরও একবার দুর্গাপুরে ডিটিপিএস কারখানার কর্মীদের কাজ দেওয়া হচ্ছে না যারা বিজেপি সমর্থক তাদের। এই ঘটনায় ইতিমধ্যে প্রশ্ন উঠছে যে বিরোধী দল করলে কাজও পাবেন না। রাজেশ সেনগুপ্ত আমাদের প্রতিনিধি তুলে ধরেছেন দুর্গাপুর ডিটিপিএস কারখানার সামনে থেকে, দেখুন।
নিয়োগের ক্ষেত্রে আমরা-ওরা তত্ত্ব, আর যে তত্ত্বের দাবিতে এবার কিন্তু দুর্গাপুরের যে কেন্দ্রীয় সংস্থা দুর্গাপুর থার্মাল পাওয়ার স্টেশনে গেটের সামনে বসে বিক্ষোভ শুরু করে দিল বিএমএস এর কর্মী সমর্থকরা এবং সেই আন্দোলনে সামিল হলেন বিজেপির পশ্চিমের বিধায়ক দুর্গাপুরের লক্ষণ ঘড়ি। এবং ম্যানেজমেন্টের যারা আছেন তাদেরকে আজকে কার্যত কিন্তু ভেতরে ঢুকতে দেওয়া হয়নি এবং তারা পরিষ্কারভাবে জানিয়ে দেন যে তৃণমূলের যারা রয়েছেন গ্রামরক্ষী বাহিনী এবং গ্রাম কমিটি তৈরি করে তাদেরকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। আশি জন তারা কাজ করছেন অস্থায়ী কর্মী হিসাবে এখানে কাটিংয়ের কাজে, কারখানা সম্প্রসারণের প্রারম্ভিক পর্যায়ে যে কাজ সে কাজের জন্য। অথচ যারা বিএমএস করেন বা বিজেপি করেন তাদেরকে কিন্তু বঞ্চিত রাখা হচ্ছে। মাত্র উনিশ জনের তালিকা দেওয়া হয়েছিল, সেই তালিকা থেকেও বঞ্চিত থাকছেন তারা, অথচ কাজ করছেন তৃণমূলের ব্যানারে যারা রয়েছেন তারা। যদিও তৃণমূল নেতৃত্ব অভিযোগ অস্বীকার করছেন, কিন্তু দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক তিনি বলেছেন আজকে ম্যানেজমেন্টকে ঢুকতে দেওয়া হয়নি, এরপরে কিন্তু আরও ধারাবাহিক সর্বাত্মক আন্দোলন শুরু করা হবে এবং যার দায় ডিটিপিএস কর্তৃপক্ষের থাকবে, পুলিশের থাকবে। আগামী দিনে বৃহত্তর আন্দোলনে হুঁশিয়ারি দিয়েছেন দুর্গাপুর পশ্চিমের বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ে। দুর্গাপুর থেকে রাজেশ সেনগুপ্ত, calcutta news.
তালিকায় নাম থাকা সত্ত্বেও কাজে নেওয়া হচ্ছে না, শুধুমাত্র বিজেপি সমর্থক তারা, তাই বিক্ষোভ দেখাচ্ছেন ডিটিপিএস কারখানার সামনে। বিক্ষোভকারীরা কি বলছেন দেখুন।
কর্তৃপক্ষ বলছে যারা কাজ করছে মানে টিএমসি আর ভিলেজে ওরাই কাজ করবে, আদা না, অপরাধ কিছুই না।
আপনারা পাবেন না, আপনাদের অপরাধ কি?
আমাদের বিজেপি, আমরা বিএমএস করি, আমাদের নেওয়া যাবে না।
এখানে পাঁচ ছ বছর।
তারপরে আপনাকে কি বলা হলো?
তারপরে বসিয়ে দেওয়া হয়েছে।
তার এখন কাজ করছে কারা?
এখন ভিলেজ আর টিএমসি মিলে করছে।
আপনারা কাজ পাননি?
না, আমরা কাজ পাই।
আমাদের দাবি হচ্ছে আমাদের যারা পুরনো কাজ করতো ফোর্থ ইউনিটে তাদের উনিশ জনের লিস্ট দেওয়া হয়েছে, কিন্তু তাদের নেওয়ার একদম নাম নিচ্ছে না। আমরা অনেকবার ম্যানেজমেন্টের সাথে কথা বলেছি কিন্তু কোনো প্রত্যুত্তর দিচ্ছে না। এই কারণে আমরা গেটে অবস্থান করেছি এবং কোম্পানির লোককে আমরা ঢুকতে দিচ্ছি না, ম্যানেজমেন্টের লোককে ঢুকতে দিচ্ছি না। যারা লোকাল ইউনিয়নের লোক তাদেরকে আমরা অ্যালাউ করছি।
আর আমাদের লোক যতদিন না পর্যন্ত না নেবে ততদিন পর্যন্ত আমাদের এই অবস্থান চলবে।
আপত্তি কোথায়?
তিন নম্বরে কাজ করেছি আট বছর, হ্যাঁ, লাগাতার জব সাইটের মধ্যে বন্ধ হয়ে গেল। চার নম্বরের মধ্যেও করেছি, হ্যাঁ, এখন কাজ থেকে বসে আছি।
এখন কাজ থেকে বসিয়ে দিয়েছে, কি বলছে তারা?
এরা কি বলবে, আমরা বিএমএস করি বলে তাই জন্য কিছু করছে না। এরা তো ভিলেজ আর টিএমসি দুইজন মিলে লোক ঘুষিয়েছে।
কি?
অন্যদিকে তৃণমূলের ইউনিয়ন করলেই তাদের কাজ মিলছে, বিজেপি সমর্থকরা কাজ পাচ্ছেন না তালিকায় নাম থাকা সত্ত্বেও। তৃণমূলের কি প্রতিক্রিয়া এই অভিযোগ যখন সামনে আসছে, দেখুন।
ভুল তথ্য তারা দিচ্ছে। আমরা যেটুকু জানি, এডিবিসি ডিটিপিএস প্ল্যান্টে দীর্ঘদিন ধরে যারা বারো চোদ্দো বছর ধরে কাজ করতো যেসব শ্রমিক, তারা এখন ছাঁটাই হয়ে গেছে। সেই সব ছাঁটাই শ্রমিকদের এখন এখানে ঢোকানোর জন্য আমরা একটা দাবি রেখেছিলাম। এবং
এগুলো আশি জন শ্রমিক তো আইএনটিটিইউসির,
না, এটা ভুল, আশি জন সবাই মিলেমিশে ছিল।
বিএমএস বলছে তাদের কোনো লোককে নিয়োগ করা হয়নি।
ওরা একটা ভুল বলছে, ওরা একটা পশ্চিমবঙ্গের বুকে বিজেপির কোনো স্থান নেই এবং অস্তিত্ব নেই, তাই অস্তিত্ব বজায় রাখার জন্য এগুলো সব ওরা বলছে।